ও নো, কি ফাল দিচ্ছে। জাগের মাছ আইছে আপনার কাছে?
না।
বাতাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমরা সেই সকাল 5টার সময় চলে আইছি পদ্মা নদীর চরে। তো আমাদের সেই ভাইরাল উজির কাকা দেখতে পারতেছেন চায়না দুয়ার ঝাড়তেছে। এখনও কিন্তু ঠিকঠাক মতন সকাল হয়নি প্রিয় বন্ধুরা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
এটা আমার তো পারে না।
তাই তো দেয়া যায়।
আজকের চায়না দুয়ারে কি মাছ বাঁধে। আজকে মনে হয় অনেক মাছ বাঁধেছে উজির কাকা দুয়ারে। তো এখন পর্যন্ত কিন্তু সূর্য ওঠে নাই।
হামু।
এইটা হচ্ছে আকাশের একটি কালার দেখতে পারতেছেন, এই কালারেই কিন্তু পুরাপুরি সলক হয়ে গেছে প্রিয় বন্ধুরা।
ওই জন্য তো মজা লাগতে পারছি। এরা মাছ হবে না, এই ছাড়বো কি ছাড়বে এটা?
সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব
তাই তো দেখ।
কি ছাড়বে এটা?
করেননি দর্শক, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের ভিডিও ভালো লাগে, যারা ভিডিও সাবস্ক্রাইব করে না, অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখে দেখে চলে যায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা দেখেন, কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। আসলে শুনে অনেক খারাপ লাগে প্রিয় বন্ধুরা, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করি আমরা সেই সকাল 5টার সময় ভিডিও করতে পারি পদ্মা নদীর চরে। তো আপনারা হাতে কিন্তু একটা টুকা মারলে একটা চ্যানেল সাবস্ক্রাইব হয়ে যায় প্রিয় বন্ধুরা।
এটা তেলাপির বাচ্চা মনে হয় নাকি শুনেছি।
তেলাপি হ্যাঁ।
আপনারা ভিডিও দেখে দেখে চলে যান, কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এতে আসলে অনেক কষ্ট হয়। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের উজির কাকা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
পানি কমা হিসাবে মাছ পড়ার কথা।
চায়না দুয়ারের আরও একটি টোন ঝাড়া অলরেডি বাদ রয়ে গেছে। তো দেখতে পারতেছেন সেই সাথে কিন্তু আস্তে আস্তে সকালও হয়ে যাচ্ছে দর্শক।
ওখানে তো লোকজন দেখিনি, লোকজন কই? ওই পাইলে
আপনারা দেখতে পারবেন পরের টোন ঝাড়তে ঝাড়তে দেখবেন
লোক চলে গেছে তো,
কখন চলে গেল? এইটুক টাইমে ঝাড়া হয়ে গেছে।
সকাল হয়ে গেছে, কি মাছ বাদে প্রিয় বন্ধুরা।
আমাদের জাগিয়ে গেছে যে
তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন চায়না দুয়ারের 2 নাম্বার টোনে কি মাছ বাদে।
ও
লোক জাগিয়ে গেছে, আর আমরা আপনার খাইয়া ঠিক আছে।
বাবলু বলে একটা জাল সেটা চড়ে নিয়ে গেছে।
কোনে চিন
ওই
পাতেছিলি?
হুম।
জাল মাল চুরি করে কিটা ওই সাইডে? ওই শালার ওই পাড়ার লোক ওরাই চুরি করে, ফাঁকের লোক আসে না।
হ্যাঁ, মুজিবার কানাটা রাগ করে দেয়, ফিরে বাইক চলে গেল। আমরা কানাহান কোনে যাই,
উফির দি পাতো বটি মুটি পড়বি নি।
কোনে পাক সব বলে জঙ্গল, এই যে ঘাস, ঘাসের কি লয় পাতা লাগে, তারপর এক বেলা হয়ে যায় মাছ পরিষ্কার করা লাগে, বুঝছ? তার দুই দুয়ারই দুটি কাতর করে বলেই তো কষ্ট হয়ে যায়।
তাও তো খাওয়ার মাছ।
কি আছে এর মধ্যে মাছ তাহলে এবার শব্দই আলাদা।
হুম।
কি হইলি এটুকু এক কাতলের বাচ্চা করি রক্তের লয়।